বৃহস্পতিবারে ফুটবল ফাইনাল হলে
আবার উঠছে মনে হয়, আবার মনে হয় উঠছে পোলাপান, আবার উঠছে তাই করছে।
ঘুল্লিয়াবাসীর পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা দশ তারিখে বৃহস্পতিবারে এই খেলার ফাইনাল খেলা ঘুল্লিয়াবাসী আপনাদেরকে দেখাবে, আপনারা উপভোগ করতে পারবেন দশ তারিখে আমাদের এই আট দলীয় হাই টুর্নামেন্টের ফাইনাল খেলা। আপনারা ঘুল্লিয়ার পক্ষ থেকে দেখছেন জমজমাট এক হাডুডু খেলা।
একবার চার পাঁচ টান দিতে সবাই উঠছে।
আপনারা বারো তারিখে যে ফুটবল খেলা দেখবেন, উগান্ডা আর নাইজেরিয়ার প্লেয়ার এই মাঠে ফুটবল খেলতে আসবে। আমাদের দুই টিমই খুব হাডাহাডি লড়াই হবে ফুটবল। বারো তারিখের যে খেলাটা দেখবেন ফাইনাল ম্যাচ, উগান্ডা এবং নাইজেরিয়ার প্লেয়ার এই মাঠে খেলতে আসবে। দর্শক ভাইরা, আপনারা সচেতনভাবে খেলা দেখতে আসবেন, আপনাদেরকে দাওয়াত দেওয়া থাকলো। আমাদের বারো তারিখে এই মাঠে আট দলীয় ফুটবল খেলার ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। আপনারা দূর দূরান্ত থেকে আমাদের ঘুল্লিয়ার ফুটবল ফাইনাল খেলাটাই উপভোগ করতে পারবেন। সেই ফুটবল ফাইনাল খেলায় অংশ নেবেন বাংলাদেশের সুনামধন্য বাংলাদেশের জাতীয় টিমের বড় বড় প্লেয়ার দেখতে পাবেন দেশ থেকে এবং বাইরে থেকে। নাইজেরিয়ার নাইজেরিয়ার কিছু প্লেয়ার আপনারা মাঠে দেখতে পারবেন। বিরাট ফুটবল ফাইনাল খেলা বারো তারিখে অনুষ্ঠিত হবে। উক্ত ফুটবল খেলাটি আপনারা উপভোগ করতে পারবেন বারো তারিখ শনিবার। আর জমজমাট খেলা, কি খেলা রে ভাই, টিকিট কেটে দেখা যাবে না, এত সুন্দর খেলা। বাংলাদেশ সেনাবাহিনীর একজন সদস্য একটি প্লেয়ার মেরে দিগবাজিকে ক্ষতচিহ্ন দিয়ে গেলেন, আপনারা দেখতে পারেন। আবার ডুব দিচ্ছেন টাইগার কবির, টাইগার কবির ডুব দিচ্ছেন।
খেলা যাচ্ছেন, পারলে ঠেকা পারলে ধর, আরে ধরা, সেই রকম ধরা কিন্তু ঠেকাতে পারলেন না, তিনি তার রাস্তায় ফিরে গেলেন। হাডুডু খেলার যে ভঙ্গি, সেই ভঙ্গি কিন্তু টাইগার কবির দেখালেন। নাম কবির হলেও টাইগার কেন হয়েছে আপনারা বুঝতেই পারছেন। সেই রকমের খেলার মান দেখেই তার নাম হয়েছেন টাইগার কবির। সে চল্লিশ বছর ধরে দেশে বিদেশে ভারতে যে খেলা করেন, আজকে সেই প্লেয়ার ঘুল্লিয়া মাটিতে মাঠ কাঁপাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এই মাঠে দুই দুইবার চ্যাম্পিয়ন প্রতিষ্ঠান দীঘা ইউনিয়ন, সেই দীঘা ইউনিয়নই আমাদের ফাইনাল খেলায় উপস্থিত হয়েছেন। আমরা অত্যন্ত ভালো একটি খেলা দেখার প্রত্যাশা খুলনাবাসী এবং সারা দেশের আমাদের হাডুডু খেলার যত প্রেমিক আছেন তারা ভালো একটি খেলা দেখবেন। আমরা এই প্রত্যাশায় দশ তারিখ পর্যন্ত অপেক্ষায় থাকবো। ডুব দিচ্ছেন টাইগার কবির। সকল ডুবির প্লেয়ারদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা হাতে চুন নিয়ে খেলবেন যাতে কোনো কথা বলার সুযোগ না থাকে। শুধু মারলেই হবে না, আমরা দেখতে পাচ্ছি রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। ডুব দিচ্ছেন আর্মির সদস্য, বাংলাদেশ আর্মির দীপায়ন, ইনি অনেক ভালো মানের প্লেয়ার, আপনারা দেখতেই পাচ্ছেন। দুইটি প্লেয়ার মেরে উনি দুটি প্লেয়ার মেরে ফিরে গেছেন। দীপায়ন আবার ডুব দিচ্ছেন, খুলনা থেকে এসেছেন, অনেক ভালো খেলেন, আমরা দেখতে পাচ্ছি। ডুব দিচ্ছেন কামরুল, খুলনা থেকে আগত, ইনি আমাদের মাঠে আজকে নতুন এসেছেন মধুখালীর পক্ষে, অনেক ভালো খেলছেন, অনেক ভালো খেলতেছে, সকলেই এনার খেলা দেখে আনন্দিত। একটি প্লেয়ার উনি মাঠ দিয়ে ছোট ফিরে আসলেন, পরবর্তী ডুব দেবেন আবার দীপায়ন, উনি আর্মির সদস্য। আপনি দেখতে পারলেন আপনার দর্শকরা একটি প্লেয়ার মেরে উনি ডিগবাজিতে খোটে ফিরেছিলেন। আমরা এরকমের আরো দুই একটা ডিগবাজিতে ফিরে তার খোটে যাওয়া দেখতে চাই। সুন্দর একটি প্লেয়ার উনি একদম আউট করে ফিরে গেলেন ওনার খোটে। ঢুকতেছেন কামরুল, খুলনা থেকে আগত। আমাদের খেলার সভাপতিত্ব করছেন ঘুল্লিয়া গ্রামের আজ কৃতি সন্তান মোহাম্মদ আদার শিকদার, সাত নং ওয়ার্ডের জাতীয়বাদী দলের সভাপতি বিএনপির। আজকের খেলা শুভ উদ্বোধন করেছেন ঘুল্লিয়ার কৃতি সন্তান খান মোহাম্মদ আশরাফুল আশরাফুল ইসলাম ভূগোল। আমরা ঘুল্লিয়াবাসীর পক্ষ থেকে দেখছি একটি জমজমাট হাডুডু খেলা, দ্বিতীয় সেমিফাইনাল। ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হবে দশ তারিখ। দশ তারিখ বৃহস্পতিবারেই ফাইনাল খেলাটি আমরা এই মাঠেই উপভোগ করতে পারবো। উক্ত খেলায় আপনারা সবাই আমন্ত্রিত। দশ তারিখে ফাইনাল হওয়ার পরে আমাদের বারো তারিখে একটি ফুটবল ম্যাচ ফাইনাল এই মাঠে অনুষ্ঠিত হবে। ঘুল্লিয়া ঐতিহ্যবাহী মেলার মাঠ। আমাদের প্রতি বছরের ন্যায় প্রতি বছর আমাদের বার্ষিক ঘোড়দৌড় মেলা এই মাঠে প্রতি বছরে অনুষ্ঠিত হয়। জানুয়ারি মাসে জানুয়ারি মাসের একুশ তারিখে আমাদের এই মেলাটি অনুষ্ঠিত হয়ে থাকে। সেরকমের আমাদের আর একটি খেলা হাডুডু খেলা, বার্ষিক খেলা। ভিতরে দাঁড়ান, বসেন, ওদিক তাকান, ওদিক তাকান, আপনারা আপনারা বসেন, আপনারা বসেন, আপনারা বসেন, আপনারা বসেন, ওরা বসার কথা বলতেছে। এই যে সকল কমিটি ভাইরা আছেন, এই ভিতরে যারা আছে বসে পড়েন, কোনো রেস্ট হবে না, কোনো রেস্ট হবে না, ঘুরে এই খেলা শুরু। ভিতরে যারা আছে বসে পড়েন, ভিতরে বসেন, বসেন, এই বসে পড়েন, এই বসে পড়েন, ভিতরে যারা আছে বসে পড়েন। আপনারা উপভোগ করছেন ঘুল্লিয়া আট দলীয় হাডুডু টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল খেলা। বাসি দেন, বাসি দেন, সময় কম, আপনারা সময় লস করেন না।
শোনেন, গোল না হলে কিন্তু আমরা পরবর্তী সিদ্ধান্ত নিব, গোল না হলে আমরা কিন্তু পরবর্তী সিদ্ধান্ত নিব। আপনারা একটি ভালো খেলা উপভোগ উপভোগ করছেন, আপনারা দেখতে পাচ্ছেন আট দলীয় হাই টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল খেলা।
এই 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 এ ভাই, যে কটা আছে নামো, পরপর বসে যে কটা নেমে যাও। ওই এই নেমে যাও, অন্তে নামো।
আমাদের ফুটবল খেলায় ফুটবল খেলার দুই ক্যাপ্টেনের নাম আমাকে একটু বলে দিলে আমি ঘোষণা করে দিতাম।
ওই বেটা অন্তে নাম,
আমাদের বারো তারিখে যে
ওইটা নামাতো, ওইটা নামাতো, অন্তে অন্তে নামো,
দুর্ধর্ষ একটি ফুটবল ফাইনাল ম্যাচ আমাদের এই ঘুল্লিয়া মেলার মাঠে
ওটা নামাই দাও, ওর পিছনেটা নামাই দাও, ওই দুনার নামাই দাও।
অনুষ্ঠিত হবে, সেই খেলাটি আপনারা সবাই
নড়ায় না, নড়ায় না, এমনি দাঁড়ায় থাকো।
উপভোগ করতে পারবেন বারো তারিখ শনিবার। আবার খেলা শুরু। যে প্লেয়ার বাইরে গেছেন সে তোলা রেফারির সিদ্ধান্ত। আমাদের বারো তারিখ বারো তারিখে যে ফুটবল খেলাটি অনুষ্ঠিত হবে, দলের যে দুটি শক্তিশালী দল অংশ নেবেন, এম এস এন্টারপ্রাইজ মাগুরা, তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করবেন খান স্টোর ফুটবল একাদশ কোটচাঁদপুর ঝিনাইদহ। উক্ত দলেই বাংলাদেশের সুনামধন্য বড় বড় জাতীয় টিমের প্লেয়ার অংশ নেবেন। তার সাথে রয়েছেন নাইজেরিয়া ও জুডানের প্লেয়ার অংশ নেবেন এই মাঠে। উক্ত খেলাটি উপভোগ করার জন্য আপনারা সবাই আমন্ত্রিত। আমাদের আট দলীয় হাডুডু টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে দশ তারিখ বৃহস্পতিবার, দশ তারিখ বৃহস্পতিবার। প্রথম প্রাইজ আমাদের আব্দুল হাই টুর্নামেন্টের প্রথম প্রাইজ একটি মোটর সাইকেল, একটি মোটর সাইকেল আমাদের বৃহস্পতিবারে এই মাঠে যে জয়লাভ করবেন তাকে আমরা তুলে দেব একটি মোটর সাইকেল। এবং রানার্স আপ যারা হবেন তাদেরকে দিব একটি ফ্রিজ, একটি ফ্রিজ। বৃহস্পতিবারে বৃহস্পতিবারে ফাইনাল খেলায় সময় কম, সময় কম, দ্রুত দ্রুত খেলার চেষ্টা করুন। খেলার ফলাফল মুঘল কাকা আমাদের এই খেলার উদ্বোধক ঘোষণা করেছেন যিনি, মুঘল কাকা আপনি একটু কমিটি এই জায়গায় আছেন, একটু পরামর্শ আছেন।
জিয়াদ ভাই, জিয়াদ তালুকদার, এই ওখানে কি হচ্ছে? হ্যালো।